আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে অনেক কোয়েল পাখি, এক আন্টি এখানে দুই হাজার কোয়েল পাখি তুলছে। তো আজকের ভিডিওটা করা বিশেষ একটা কারণে যে এখানে দেখেন বস্তা রশিতে বাঁধা হচ্ছে। আসলে কি কারণে বাঁধা হচ্ছে, যা কোয়েল পাখির জন্য খুবই উপকারী, তাই ভাইয়ের থেকেই শুনি। আচ্ছা ভাই, আপনি যে কোয়েল পাখি যে বাঁধতেছেন, মানে এখানে বস্তা বাঁধতেছেন, এটা কি জন্য আসলে?
এটা বাঁধার কারণ হচ্ছে, আপনি যদি খাবার পটে খাবার দেন তাহলে দেখা যাবে সব বাচ্চা খেতে পারবে না, এই জন্য বাচ্চা ছোট বড় হবে। আর যখন এরকম বেঁধে তার মধ্যে খাবার দেওয়া হবে, ইচ্ছা মতো বাচ্চা খেতে পারবে, মারামারি কিন্তু করে ওই খাবার পটে যে এরকম খাইতে পারবে, এখানে কিন্তু তার সাথে ভালো খাইতে পারবে। এই জন্য সার্বিকভাবে এটাই দরকার কোয়েল পাখির জন্য, বিশেষ করে পটে দেওয়া যাবে না, এরকম বস্তা করে সেখানে খাবার দিতে হবে, তাহলে বাচ্চা সবগুলোর পরিমাপ সমান থাকবে,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই বস্তাতে খাওয়া খাবার দেওয়ার কারণে সব পাখি সমানভাবে খাইতে পারবে।
খেতে পারবে। হ্যাঁ, এই জন্য এরকম।
আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে মাত্র কয়েকদিনের বাচ্চা। তো যখন বাচ্চাগুলো বড় হবে, কোয়েল পাখিগুলো যখন বড় হবে তখন কিভাবে খাবার দেবে, একটু সেই বিষয়ে যদি একটু বলতেন।
এটা সবসময় এরকম করে খাবার দেওয়া হবে, বড় হওয়ার পরেও এরকম করে এর মধ্যেই খাবার দিতে হবে।
তার মানে খাঁচার ভেতরে এরকম করে মানে বাঁধে দিতে হবে।
না, খাঁচার হিসাব আলাদা, এটা হচ্ছে ছিঁড়ে পালনের ক্ষেত্রে। যে এই যে পুরো ঘর দেখতেছেন, এই পুরো ঘরে এই পাখিগুলো ছেড়ে দেওয়া হবে। যদি খাঁচাতে পালন করা হয় সেই ক্ষেত্রে তো টিরে থাকে, লম্বা লম্বি টিরে থাকে, ওই টিরেতে খাবার দেওয়া হয়।
হুম,
কিন্তু এখানে তা না, ওখানে টিরেতে কিন্তু সব পাখি সমানভাবে খেতে পারে।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাই যেটা বললো যে পাখি যাতে সমান তালে বড় হয়, পাখি যেন সমান তালে বড় হতে পারে এজন্য বস্তা বেঁধে খাবার দেওয়া হচ্ছে। তা আপনাদেরকে একটু কোয়েল পাখি যেখানে পালা হবে, এটা আসলে ছেড়ে দিয়ে পালা হবে, ঘরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে পুরোটাই, এখানে পুরোটাতেই কোয়েল পাখি যখন বড় হবে তখন ছেড়ে দেবে, মানে এখান থেকেই তারা খাবে, যখন ইচ্ছা তারা উড়বে, যখন ইচ্ছা তারা খাবে, যখন ইচ্ছা তারা বাসাতে আসবে, এখানে ছেড়ে দিয়ে পালা হবে। এই জন্য বিশেষ করে এই খাবার খাওয়ানোর পদ্ধতিটা ব্যবহার করা হচ্ছে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমি রিকোয়েস্ট করব যারা এরকম করে ছেড়ে পালবেন তারা যেন তারা যেন এরকম করেই খাবারের ব্যবস্থাটা, খাবার খাওয়ানোর ব্যবস্থাটা করেন।
তিন দিন পর এরকম উঠিয়ে ফেলতে হবে পেপারগুলো, এরপর তুষে রাখা যাবে। তিন দিন কিন্তু পেপারে রাখতে হয়, আর আস্তে আস্তে বর্ডারগুলো বেড়ে দিতে হয়।